ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ Bhagavad Gita তৃতীয় অধ্যায় কর্মযোগ। আজ থেকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ আলোচনা শুরু করছি। গত অধ্যায় অর্থাৎ সাংখ্যযোগে আমরা দেখেছিলাম ভগবান অর্জুনকে আত্মা যে অবিনাশী, দেহ যে বিনাশশীল, আত্মার যে মৃত্যু নেই, এই প্রসঙ্গে সাংখ্যযোগে জ্ঞান প্রদান করেছিলেন। ভগবান অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তুমি সমস্ত কর্ম আমাকে সমর্পণ করে অকর্তা ভেবে নিজেকে কর্ম করে যাও। ভগবান বলেছিলেন যে কর্মে তোমার অধিকার আছে, ফলে তোমার অধিকার নেই, অতএব তুমি কর্ম করে যাও অর্জুন। এবং অন্তিমে ভগবান বলেছিলেন অর্জুনকে যে হে অর্জুন, যে ব্যক্তি সমস্ত কামনা ত্যাগ করে নিষ্প্রিয় হয়ে বিচরণ করেন, যিনি মমতা শূন্য, অহংকার শূন্য, তিনি শান্তিপ্রাপ্ত হন। হে পার্থ, এটাই ব্রাহ্মী স্থিতি। এই অবস্থা প্রাপ্ত হলে জীবের আর মোহ হয় না। মৃত্যুকালেও এই অবস্থায় থেকে তিনি ব্রহ্মনির্বাণ বা ব্রহ্মে মিলন রূপ মোক্ষ লাভ করেন। এখন আমরা কর্মযোগে প্রবেশ করছি। কর্মযোগের প্রথমেই অর্জুন দুটো শ্লোক বলছেন, দুটো প্রশ্ন করছেন ভগবানকে। অর্জুন বলছেন, জায়সি চেত কর্মণস্তে মাতা বুদ্ধির জনার্দন তৎকিং কর্মণি ঘোরে মাং নিয়জয়োসি কেশব। অর্জুন ভগবানকে বললেন প্রথম, হে জনার্দন, যদি কর্ম অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ আপনার এটাই অভিমত হয়, তবে হে কেশব, আমাকে ভয়ঙ্কর কর্মে কেন নিযুক্ত করছেন? জনার্দন, এই শ্লোকটার মধ্যে, প্রথম শ্লোকটার মধ্যে কি কি শব্দ আছে? জায়সি চেত কর্মণঃ তে মতা বুদ্ধি জনার্দন তৎ কিম কর্মণি ঘোরে মাং নিয়জয়োসি কেশব। অর্থাৎ জনার্দন মানে হচ্ছে হে জনার্দন। অর্জুন বলছেন হে জনার্দন, যিনি ভক্তদের আরতি শোনেন সেই ভগবানকে বলা হয় জনার্দন। ভগবানের আরেক নাম হচ্ছে জনার্দন, কারণ তিনি ভক্তদের দুঃখ কষ্ট শ্রবণ করেন, শোনেন, তার জন্য তিনি জনার্দন। তাই বলছেন হে জনার্দন, চেত মানে যদি, কর্মণঃ কর্ম থেকে, বুদ্ধি মানে জ্ঞান, জায়সী চেত, জায়সী মানে শ্রেষ্ঠ, তে মাতা আপনার অভিমতে, আপনার মতে যদি কর্ম থেকে জ্ঞান শ্রেষ্ঠ হয়, তৎ তবে কেশব হে কেশব, মাম আমাকে, ঘোরে কর্মণি কিম নিয়োজয়সি, ঘোরে মানে ভয়ঙ্কর, কর্মণি কর্মে, কিম কেন নিয়োজিত করছেন। অর্জুন বলছেন, হে জনার্দন, যদি আপনার মতে কর্ম থেকে বুদ্ধি শ্রেষ্ঠ হয় বা জ্ঞান শ্রেষ্ঠ হয়, তবে কেন হে কেশব আমাকে ঘোর কর্মে নিয়োজিত করছেন? ভগবান কিন্তু একবারও বলেননি সাংখ্যযোগে যে কর্ম থেকে জ্ঞান শ্রেষ্ঠ, কিন্তু অর্জুন কথাটা হয় ভুল বুঝেছে, না হয় বুঝেও সে না বোঝার চেষ্টা করছে। কারণ তার ইচ্ছা সে যুদ্ধ করবে না, সে যুদ্ধ থেকে সে যুদ্ধ থেকে বিরত থাকবে, কারণ যুদ্ধ করলে তার আত্মীয় স্বজনেরা মারা যাবে, দুর্যোধনাদি কৌরবেরা মারা যাবে। আর তাদের প্রতি অর্জুনের হঠাৎ করে যে মায়া জেগে উঠেছে, যে প্রেম জেগে উঠেছে, সেই প্রেমের বশবর্তী হয়ে অর্জুন গীতা যেন বুঝেও বুঝতে চাইছে না। ভগবান একবারও বলেননি যে কর্ম থেকে জ্ঞান শ্রেষ্ঠ, কিন্তু অর্জুন উল্টা বলছে। আরও কি বলছে অর্জুন দ্বিতীয় শ্লোকে, ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহয়সীব মে তদেকং বদ নিশ্চিত্য ইয়েন শ্রেয়োহমাপ্নুয়াম। ভগবান বলছেন, অর্জুন বলছেন ভগবানকে যে মিশ্র প্রায় বাক্যের দ্বারা আমার বুদ্ধিকে যেন মোহিত করছেন আপনি। অর্জুন বলছেন ভগবানকে যেন তিনি, ভগবান যেন তাকে মিশ্র প্রায় বাক্য বলছেন। মিশ্র প্রায় বাক্য মানে কখনো এটা করো, কখনো ওটা করো, কখনো কর্মশ্রেষ্ঠ, কখনো বুদ্ধিশ্রেষ্ঠ, মিশ্র বাক্য বলছেন। যদিও ভগবান সেটা বলছেন না। অর্জুন কি বলছেন যে মিশ্র প্রায় বাক্যের দ্বারা আমার বুদ্ধিকে যেন আপনি মোহিত করছেন, সেই একটি বলুন আমাকে নিশ্চয় করে, যার দ্বারা আমি শ্রেয় লাভ করব। ভগবান অর্জুন ভগবানকে বলছেন যে আপনি আমাকে একটি বলুন, একটি পথের কথা বলুন, কর্ম না বুদ্ধি, কর্ম না জ্ঞান, আমি কোন পথ অবলম্বন করব, সেই একটি আমাকে নিশ্চয় করে বলুন, যার দ্বারা আমি মঙ্গল প্রাপ্ত করব, যার যার দ্বারা আমার ভালো হবে। চিন্তা করুন, সে ভগবানকে বলছে যে ভগবান নাকি তার বুদ্ধিকে মিশ্রিত বাক্যের দ্বারা মোহিত করছেন, এত বড় কথা। কিন্তু ভগবান কিন্তু নিশ্চুপ, ভগবান কিন্তু উত্তেজিত হচ্ছেন না। আসলে অর্জুনের হয়তো এটাই লক্ষ্য ছিল যে তিনি ভগবানকে এমন কিছু কথা বলবেন যে ভগবান হয়তো উত্তেজিত হয়ে যাবেন, উত্তেজিত হয়ে হয়তো বা ভগবান বলবেন আচ্ছা বাদ দে, তাহলে যুদ্ধ করতে হবে না। কিন্তু না, ভগবান অন্তর্যামী, তিনি অন্তরের কথা জানেন, তিনি বুঝতে পারছেন যে অর্জুন যুদ্ধ করতে চাইছে না, তাই সে বারবার নানান এ কথা ও কথা বলে ভগবানকে উত্তেজিত করতে চাইছে, যেন ভগবান নিজে থেকেই বলেন যে বাদ দে যুদ্ধ। কিন্তু ভগবান তো সেটা করবার নয়, কারণ এই কুরুক্ষেত্রের যুদ্ধ ভগবানের ইচ্ছাতেই হচ্ছে, আর অর্জুন নিমিত্ত মাত্র শুধু।
অর্জুন বলছেন, আমরা এই প্রত্যেকটা শ্লোকগুলো দেখি, এখানের মধ্যে কি কি শব্দ আছে এই শ্লোকে। ব্যামিশ্রেণা ইব বাক্যেনা বুদ্ধিং মোহেসি ইব মে তৎ একম বদ নিশ্চিত্য ইয়েনা শ্রেয়ঃ অহম আপনুয়াম। এখন এগুলোর মানে কি? ব্যামিশ্রেণা মানে মিশ্রিত, মানে কখনো এটা কখনো এটা মিশ্রিত। ব্যামিশ্রেণ বা ইব প্রায় মতো, মিশ্রিত বাক্যের মতো, বাক্যে না বাক্যের দ্বারা, যেন মিশ্রিত বাক্যের দ্বারা, মে মানে আমার, বুদ্ধি মানে বুদ্ধিকে, মোহেসি ইবা যেন মোহিত করছো, যেন মোহিত করছেন আপনি, তৎ সেই, একাম একটি, একটি পথ বা একটি বাক্য, নিশ্চিত্য বদা নিশ্চয় করে সেই একটি বাক্য আমাকে বলুন বা একটি পথের কথা আমাকে বলুন, ইয়ে না যার দ্বারা, আহম আমি, শ্রেয়া আপনিয়াম শ্রেয়কে লাভ করব, মঙ্গলকে লাভ করব। অর্থাৎ ভগবান ভগবানকে অর্জুন কি বলতে চাইছেন আমরা এই দুটো শ্লোক আবার দেখি। অর্জুন বাচ, তৃতীয় অধ্যায় কর্মযোগ, তার প্রথম দুটি শ্লোক। অর্জুন বলছেন, জায়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধির জনার্দন তৎকিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়োসি কেশব ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহসীব মে তদেকং বদ নিশ্চিত্য ইয়েন শ্রেয়োহমাপ্নুয়াম। অর্জুন বললেন, হে জনার্দন, যদি তোমার মতে কর্ম থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, তবে হে কেশব আমাকে হিংসাত্মক কর্মে কেন নিযুক্ত করছো? বিমিশ্র বাক্যের দ্বারা কেন আমার মনকে মোহিত করছো, যা দ্বারা আমি শ্রেয় লাভ করতে পারি, যে যে পথের দ্বারা আমার মঙ্গল হয়, সেই একটি পথ আমাকে নিশ্চিত করে বলো। হরে কৃষ্ণ।